আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাই হোক দর্শক, বিগত কয়েকদিন যাবৎ একটা কমেন্ট পড়তেছি যে ভাই গরুর পাছা এবং গরুর পিছনের পা মোটা করার উপায় কি? তো তারপরে থেকেই আমি বিভিন্ন রকমের মেডিসিন বিভিন্নভাবে বিভিন্ন গরুর উপরে প্রয়োগ করে দেখলাম। আসলে এই মেডিসিনের দ্বারাই যে শুধু আপনার গরুর পিছনের অংশ বা পিছনের পা মোটা হবে এমন কোনো কিছু না। আসলে প্রচলিত বাজারে গরু মোটা তাজা করার যেই সকল মেডিসিনগুলো পাওয়া যায় ওই সকল মেডিসিনের কাজ হচ্ছে গরুর মানে পিছন থেকে সামনে পর্যন্ত হুবাহুব সেমভাবে মাংস বৃদ্ধি হয়। তবে কি হ্যাঁ, এইখানে আপনি যদি চান পার্সোনালিভাবে যে আসলে গরুর পিছনের অংশটা মাংস বেশি ধরাইতে, সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন। সে কাজটা কি আমি আপনাদেরকে আগে ভালোভাবে বুঝিয়ে দিই। আপনারা একটু যদি লক্ষ্য করেন যে যখন ব্যাপারী গরু হাটে নেয়, দেখবেন গরুটা হাটে নিয়ে উনি ডগায় বাঁধে। ডগা শব্দের অর্থটা কি? ডগাটা হচ্ছে কি আপনার গরুর সামনের দিকটা মিনিমাম আধ হাত থেকে 1 ফুট উপরে থাকে, আর পিছনের পাটা আধ হাত থেকে 1 ফুট নিচে থাকে। অর্থাৎ গরুর মাথা থাকে উপরের দিকে এবং পাছা থাকে নিচের দিকে। তো তখন আপনি যদি একটু খেয়াল করেন যে আসলে দূরে থেকে তখন মনে হয় যে ওই গরুর পিছনের অনেক মাংস দেখা যায়, কিন্তু আসলে যখন ওই ডগা থেকে নামাইবেন তখন দেখা যায় কি গরুর মানে আগা গোড়া এক সমান। তো আপনারা কিন্তু একটা কাজ গরু মোটা তাজা করার জন্য করতে পারবেন, আর পিছনের মানে পাছার মাংস এবং পিছনের পায়ের মাংস বৃদ্ধি করার জন্য আপনারা একটা করতে পারবেন। সে কাজটা হচ্ছে কি, আপনি যখন গরুকে জোগাল দেবেন যে গরুটা 4 মাস বা 3 মাস পরে আমি খুব বিক্রি করব, তো ওই গরুকে কৃমির ট্যাবলেট এবং লিভার টনিক এই কোর্সটা কমপ্লিট করার পরে আপনি এই ACI fat, GP Bowls powder, WR syrup কিংবা বাজারে প্রচলিত যত রকমের ফ্যাট আছে, যেই কোনো ফ্যাট আপনি যেটা আপনার মনে তৃপ্তি হয় যে এই ফ্যাটটা খাওয়ালে হয়তো ভালো হবে, তো ওই সকল ফ্যাটই আপনি আপনার গরুকে দেবেন। আর গরুটা যেখানে আপনি রাখেন, ওই জায়গাটা আপনি কি করবেন, মানে গরুর যে সামনের অংশ অর্থাৎ মাথা, সামনের পা যে থাকবে ওই স্থানটা আপনি একটু উঁচু করবেন। আর গরুর পিছনের পা অর্থাৎ পাছার অংশ যেখানে থাকবে ওই অংশটা সামনের থেকে একটু নিচু করবেন। তো গরুটা যেন হালকা ডাউন থাকে, পিছনের অংশ যেন নিচে থাকে আর মাথার অংশ উপরে থাকে। তো এইভাবে যখন আপনি একটানা 3-4 মাস একটা গরুকে এইভাবে বেঁধে রাখবেন এবং ফ্যাট, জিপি বোলস বা সিরাপ বা যে কোনো ফ্যাট বা যে কোনো গরু মোটা তাজা হওয়ার মেডিসিন খাওয়াবেন, পাশাপাশি আপনি যে দানাদার খাবারগুলো দেবেন এই খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন।
আর ওই সময়ে আপনি এই 100 বা 200 কেজি ওয়েটের গরুর জন্যে 50 থেকে 70 গ্রাম করে ফ্যাট এবং 50 থেকে 70 গ্রাম করে জিপি বলস এবং এই সিরাপটা দানাদার খাবারের সাথে ব্যবহার করবেন। আর সেক্ষেত্রে একটানা 3-4 মাস যখন আপনি গরু একভাবে বেঁধে রাখবেন, তখন অটোমেটিক দেখবেন যে আপনার গরুটা সামনের থেকে পিছনের পা এবং পাছায় মাংসটা অনেকটুকুই বেড়ে গেছে। আর এটা কিন্তু আমি এমনি আপনাদেরকে বলতেছি না যে মেডিসিন বিক্রি করার জন্যে বা এমনি একটা আপনাদের উপদেশ দিচ্ছি না। এটা কিন্তু আমরা যাচাই বাছাই এবং এটা আমরা ট্রাই করে দেখার পরে যখন দেখছি যে না, আসলে গরু এইভাবে বাঁধলে আর এইরকম মেডিসিনগুলো খাওয়াইলে গরুর এরকম স্বাস্থ্য হয়। তো আমি এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম একটাই কারণে যে আমাকে অনেকেই কমেন্ট করছেন যে ভাই, পিছনের অংশ গরু মোটা করার কোনো মেডিসিন থাকলে সেই মেডিসিনের ভিডিও দিন। আসলে ওইভাবে কোনো মেডিসিন পাওয়া যায় না যে শুধু পিছনের অংশ স্বাস্থ্যবান হবে আর সামনের অংশ হবে না, এরকম না। আসলে কি আপনার হচ্ছে এই যে গরু মোটা তাজা করার মেডিসিনগুলো প্রচলিত বাজারে পাওয়া যায়, এগুলা গরুর দেহের প্রত্যেকটা অঙ্গে এক সমানভাবে কাজ করে থাকে। শুধু আপনাকে এই টেকনিক এবং কায়দা করে রাখতে হবে যেন আপনার গরুর পিছনের অংশের মাংসটা বেশি পরিমাণের বৃদ্ধি হয়। সেই ক্ষেত্রে পিছনের অংশটা সবসময় নিচে রাখবেন আর সামনের অংশটা সবসময় উপরে রাখবেন। তো দেখবেন আপনার গরুর স্বাস্থ্য যখন বৃদ্ধি হবে তো পিছনের অংশের স্বাস্থ্যটা একটু বেশি বৃদ্ধি হবে আর সামনের অংশটা স্বাভাবিক পর্যায়ে থাকবে। তো যাই হোক, যিনি আমাকে এই কমেন্টটা করছেন তো ওনার উদ্দেশ্যেই বলছি, ভাইজান আপনি চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যদি আমাদের কাছে থেকে আপনারা এই গরু মোটা তাজা হওয়ার বিভিন্ন মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে এই মেডিসিনগুলো পৌঁছিয়ে দেব। আমরা সারা বাংলাদেশে এই মেডিসিনগুলো খুচরা এবং পাইকারিতে বিক্রি করে থাকি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। আর যদি মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।